প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে আলোচনা করছিলাম যে এইখানে আমরা বীজতলা তৈরি করেছি, আর বীজতলাতে আমরা বীজ হিসেবে বপন করেছি শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধান, এই যেগুলো শেরপুরের সুগন্ধি তুলসীমালা ধান, আবার ওই পাশে শেরপুরের সুগন্ধি পুরোটাই তুলসীমালা। আবার এই পাশে আমার কিছু রড মিনিকেট আছে, রড মিনিকেট, আবার ওই পাশে কিছু সেন্টু পাইজাম আছে, তারপরে বি নব্বই আছে, তুলসীমালা ক্রস আছে, আরও হরেক রকম। আমি একা যে বীজ বপন করছি এখানে সবগুলাই এরকম না, আমার এখানে অল্প কিছু, আবার ওই পাশে আরও কিছু ভাইয়ের কিছু বীজ ধান মানে বীজ চারা আছে। তো সব মিলে এখানে বেশ বড় সড়ি একটা বীজতলা তৈরি করা হয়েছে। এটা আমাদেরই জমি, তবে এখন আর আমাদের নেই, কারণ এটা এক বছর মেয়াদি বিক্রি করা হয়েছে। এইখানে আবার ওই পাশে দুইটা মানে পানি দেখা যাচ্ছে, এরপরের প্লটগুলোই এখানে দুইটা প্লট, আবার ওই পাশে আরও কিছু আছে, ওই পাশে আরও কিছু জমি আছে যেগুলো আমাদের এক মানে এক বছর মেয়াদি বিক্রি করা। তো এই যে আমন মৌসুম যে চলতেছে, এই আমন মৌসুম শেষ হয়ে গেলেই মানে এইগুলার মেয়াদ শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে আমরা হয়তো চাষ করতে পারবো। এইটা যদি বিক্রি করে দেই তো সেইটাই কিন্তু ভিন্ন কথা, আর যদি না বিক্রি করি তাহলে কিন্তু পরবর্তীতে চাষ করতে পারবো। তো যাই হোক, আমরা যে সকল জমিগুলো যে সকল জমিগুলোতে ধান চাষ করব, ধান রোপণ করব, সেগুলোর জন্য আমরা বীজতলা হিসাবে এখানে বীজ বপন করেছি। তো অনেক দিন থেকে আসা হয় না, অনেক দিন থেকে প্রায় সপ্তাহখানিকও বেশি হবে। যেই জমিগুলোতে আমরা রেগুলারই আসি সেইখানে সপ্তাহখানিক না আসলে মনে হয় যে অনেক দিন থেকে আসলে আসা হয় না, এরকম একটা অবস্থা। তো দেখতে পাচ্ছেন বীজতলা হাঁটতেছি খালি পায়ে, ভালোই লাগতেছে, তবে বীজতলা একেবারে শুকে গেছে। আর এই চারাগুলো পানির নিচে ছিল, যখন আপনার অঙ্কুর মানে বীজতলা থেকে চারাগুলো সবেমাত্র ফুটতে শুরু করছিল তখনই আপনার বন্যা আসছিল, বন্যা এসে এই বীজতলা একেবারেই ডুবাই ফেলছিল। তারপরেও যে এই যে বীজতলাগুলো দাঁড়ায় আছে, বীজতলা চারাগুলো দাঁড়ায় আছে, এইটা কিন্তু ভাগ্যের ব্যাপার। অনেকেই বলেন যে বীজতলার চারা লাল হয়ে যাচ্ছে। তো বীজতলার চারা লাল বেশ কয়েকটি কারণ হতে পারে। একটা হচ্ছে আপনার জমিতে যদি পানি একেবারেই না থাকে, এরকমভাবে শুকনো হয়ে থাকে, অনেকদিন থেকে পানি দিতে পারছেন না বা পানি বৃষ্টিও হচ্ছে না, এরকম যদি অবস্থা হয় তো সেক্ষেত্রে একটু লাল বর্ণ হতে পারে। আবার দ্বিতীয়ত কারণ হচ্ছে আপনার বীজতলা চারাগুলো লাল বর্ণ হয়ে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে আপনার যদি কোনো ধর যদি বীজতলাতে যদি খাবারের একটা ঘাটতি পড়ে, রাসায়নিক সারের খাবারের যদি ঘাটতি পড়ে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার চারাগুলো কিন্তু একটু লাল হতে পারে। আপনাদের বীজতলার চারাগুলো যদি লাল হয়ে যায়, বেশি মাত্রায় লাল হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন সেটা হলো প্রতি শতকে দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। ইউরিয়া সার ব্যবহার করে হালকা একটু পানি দেওয়ার ব্যবস্থা করবেন, দেখবেন আপনার চারাগুলো কয়েকদিনের মধ্যে একেবারে সবুজ বর্ণ ফিরে আসছে, মানে কালো বর্ণ হয়ে যাবে। তারপরেও যদি আপনার সবুজ বর্ণ যদি না ফিরে আসে, তো সেক্ষেত্রে আপনারা আরও একটা কাজ করতে পারেন, দুইশো থেকে আড়াইশো গ্রাম জিপসাম জিপসাম ছিটে ব্যবহার করে দিতে পারেন। এরপরে হালকা একটু পানি দিয়ে দিবেন বীজতলা, দেখবেন দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার চারাগুলো সবুজ বর্ণ হয়ে যাবে। আর দ্বিতীয়ত আর দ্বিতীয় সমস্যা হচ্ছে অনেকের বীজতলার পোকামাকড় আক্রমণ করবে এই সময়টাতে। তো অবশ্যই বীজতলা থেকে চারা ওঠানোর পূর্বে একটাবার কীটনাশক ব্যবহার করার চেষ্টা করুন। অবশ্যই মনে করেন আপনি চার পাঁচ দিন বা দুই তিন দিন পরে যদি মনে করেন আপনার মূল জমিতে চারাগুলো, এই চারাগুলো উঠায় মূল জমিতে রোপণ করতেছেন, তো সেই ক্ষেত্রে দুই তিন দিন আগে একটা কীটনাশক ব্যবহার করে দিবেন। কীটনাশক ব্যবহার করাতে এই যে জমিতে যেই ধরনের পোকামাকড়গুলো লেগে আছে ধান গাছের চারার মধ্যে, এই চারার পোকামাকড় কিন্তু এইখানেই মরে যাবে। এই চারাগুলো, এই চারার পোকামাকড় কিন্তু আর মূল জমিতে যেতে পারবে না। তো সেই ক্ষেত্রে দেখা যাবে মূল জমিতে গিয়ে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন আপনার জমি কিন্তু পোকামুক্ত থাকবে। আর যদি আপনি এখানে কীটনাশক না ব্যবহার করে যদি চারাগুলো উঠাই নিয়ে মূল জমিতে রোপণ করেন, তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে লাগানোর সাথে সাথে দেখবেন আপনার চারা কিন্তু বাড়তে চাইবে না। বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু আপনার শুরু থেকে কিন্তু ধান গাছকে কিন্তু খেয়ে ফেলবে ধান। তো অবশ্যই চেষ্টা করবেন দুই থেকে তিন দিন আগে কমপক্ষে একটা বার হলেও আপনি আপনার বীজতলাতে একটা কীটনাশক ব্যবহার করে দিবেন। তো আপনারা কী ধরনের কীটনাশক ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। ক্লোরপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেটি ব্যবহার করে দিতে পারেন। এখানে কিন্তু হায়ার যে কীটনাশক সেটা কিন্তু ব্যবহার করার প্রয়োজন নাই। একটু নর্মাল দামের একটু নর্মাল কীটনাশক হলেও মোটামুটিভাবে এখানে কিন্তু আপনি পোকামুক্ত করতে পারবেন আশা করতেছি। তো যাই হোক, ভিডিওটি যারা এতক্ষণ কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে অবশ্য যাওয়ার আগে বলবো, আপনাদের যাদের যে কোনো ধরনের যদি ধান চাষ সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা বোঝার প্রয়োজন হয়, অবশ্যই আপনার সমস্যা বা জানার যেটা ইচ্ছা সেটা লিখে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তীতে হয়তো আপনাদেরকে ভিডিও আকারে এই সমাধান দেওয়ার চেষ্টা করবো, অথবা তাৎক্ষণিক যদি প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আমরা কমেন্টে কিন্তু আপনার সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।